আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তার একটা ওয়াকিয়া দেখতেছিলাম, যারা আল্লাহর ভয় অন্তরে জায়গা দিবে, আল্লাহর নাম শোনা মাত্রই অন্তরটা ভীত সন্ত্রস্ত করে আল্লাহর ভয়ে যারা অন্তরের ভিতরে জায়গা দিবে, এদের দাম আল্লাহ কত বাড়িয়ে দিবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিন থেকে যখন বিদায়, দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়েছেন, তৎকালীন সময়ের একজন বুজুর্গ আল্লাহর গোলাম স্বপ্ন দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জান্নাতের ভিতরে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছে। বলি সুবহানাল্লাহ। ওই আল্লাহর গোলাম ডেকে বলে, আব্দুল মুবারক, আমি দেখতেছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো জান্নাত দিয়েছেন, জান্নাতের নাজ নিয়ামতগুলো ভক্ষণ করতেছেন। বলেন তো দেখি, জান্নাতের আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্থানটা কোথায় দিয়েছেন, কোন জায়গায় স্থান পেয়েছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দিয়েছেন, কিন্তু আমার বাড়ির পাশে একজন কামার, ওই কামার বেটাকে আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে বড় জান্নাত ওই কামারকে দিয়ে দিয়েছে। বলি আল্লাহু আকবার। এখন বলেন তো দেখি, উপমহাদেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা জান আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, এখন যদি বলা হয় যে আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যিনি ষাট বছরের উপরে বুখারীর দর্স দিয়েছে, ওনার থেকে যদি একজন রিক্সা চালকের জান্নাতটা বড় হয়ে যায়, তাহলে আপনি আমি আপনি আশ্চর্য হয়ে যাব না? তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখাইতেছে যে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, কিন্তু আমার থেকে বড় জান্নাতটা আমার বাড়ির পাশে ওই কামার বেটা ও লোহা পিটাইতো, ওকে আমার থেকে বড় জান্নাতটা দিয়ে দিয়েছে। বলে আল্লাহু আকবার। ইতিমধ্যে স্বপ্ন ভেঙে গেছে। ওই আল্লাহর গোলাম বাড়িতে এসে ওই স্ত্রীর কাছে জিজ্ঞাসা করতেছে, কেননা স্বামী কত বড় আল্লাহর ওলি না আল্লাহর ওলি সব থেকে স্ত্রী সব থেকে বেশি বলতে পারে, ঠিক কিনা বলে? কেননা আমার আপনার ব্যবহার সব থেকে বেশি জানে আমার আপনার প্রাণপ্রিয় স্ত্রী, কেমন আমি আপনার ব্যবহার চাল চলন তারাই বলতে পারবে। আল্লাহর গোলাম যখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির স্বপ্ন ভেঙে যাওয়ার পরে ওই কামার বেটার স্ত্রীর কাছে দিয়ে বলতেছে, ও বোন, পর্দার আড়াল থেকে প্রশ্ন করে বলতেছে, তোমার স্বামীর এমন কোন গুণ ছিল নাকি যেই গুণের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানকে বাড়িয়ে দিয়েছে?
এ মুসলমান আল্লাহর গোলাম, এই সময় ওই মহিলা ডেকে বলে, এ আল্লাহর বান্দা, তেমন কোন আমল আমার স্বামীর ছিল না, কিন্তু আমি খেয়াল করে দেখতাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার ঘরের দোতলার ছাদের উপর দাঁড়িয়ে গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়তো, নামাজ পড়তো আর আল্লাহর কাছে কান্নাকাটি করতো, আল্লাহর কাছে দোয়া করতো। কিন্তু আমার স্বামী আল্লাহু আকবার দিনের বেলায় পোখার রোদের তাপে আগুনের পাশে বসে লোহা পিটাইতে তার কষ্ট হতো বলে গভীর রজনীতে উঠে আল্লাহু আকবার তিনি তার কর্মে ব্যস্ত থাকতেন, কিন্তু কাজ করতে করতে ওই ছাদের দিকে নজর যেত আর দুই চোখ দিয়ে অঝোর ঝরে অশ্রু প্রবাহিত করে কান্না করতো আর বলতো, ও দয়াল আল্লাহ রব্বুল আলামিন, আপনি আব্দুল্লাহ ইবনে মুবারককে ইলম দান করেছেন, লজ্জতে ইবাদত দান করেছেন, রব্বুল আলামিন আমাকে বানাইছেন কামার, আব্দুল্লাহ ইবনে মুবারককে ধনী বানাইছেন। তার ভিতরে তিনটা গুণ আছে, আমার ভিতরে দারিদ্রতার সবল আছে, আমি রাত জেগে ইবাদত করতে পারি না, আমার ভিতরে ইলম নাই। আল্লাহ, আমার যদি টাকা পয়সা থাকতো আমিও কিন্তু রাতের বেলায় লোহা পিটাইতাম না, আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতাম। বলি সুবহানাল্লাহ। বলে তার দুই নম্বর গুণ কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু খালি জায়গাগুলো পূরণ করেন, অনেকে দাঁড়িয়ে আছে, জিকিরের সাথে একটু হরকত করেন, আল্লাহ বরকত দিবে। লা ইলাহা, এই যে খালি জায়গাটা চাচা একটু সরে আসেন, আপনি একটু জায়গা দেওয়ার বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে হয়তো জায়গা করে দেবে। আসেন একটু হরকত করেন, আল্লাহ বরকত দিবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান জবানে বলো আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার, এ মুসলমান আল্লাহর গোলাম, ওই আল্লাহর গোলাম বলে তার আর কি গুণ ছিল? বলে তার দুই নম্বর গুণ ছিল, যখন আজান হইত তো হাতুড়িটা যখন মাথার উপর উঠাইতো, ইতিমধ্যে যখন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি শুরু হয়ে যেত, আমার স্বামী আর হাতুড়টা সামনের দিকে আগাইতো না, পিছন দিক থেকে ফেলে বান্দা নামাজের দিকে চলে যেত। এই দুইটা গুণ আমার স্বামীর ভিতরে ছিল। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, বোঝা যায় ইবাদত না করে ইবাদতের লালসা, ইবাদতের লোভ অন্তরের ভিতরে জায়গা দিলে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করে বান্দা যেই সওয়াব পায়, ইবাদতের লোভ অন্তরের মধ্যে রাখলে মালিক কবুল ইবাদতের সওয়াব দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। তো আল্লাহর বান্দার আর বুঝতে দেরি রইল না, হয়তো আব্দুল্লাহ ইবনে মুবারক ইবাদত করেছে, কিন্তু এই কামার বেটা ইবাদত দেখে দেখে আফসোস করেছে। যখনই মসজিদের ভিতরে আজান হয়েছে, বান্দা দুনিয়ার আর কোনো কাজ করে নাই, সাথে সাথে বান্দা কাজকে ফেলে নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেছে। ঠিক কিনা বলেন? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার তো তারাই, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন ইমানদারের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন তাদের অন্তরটা আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। কিন্তু আজকে মসজিদের মধ্যে আজান হয়, কপাল পড়া মুসলমান চায়ের দোকানে বসে থাকে, টিভির দোকানে আড্ডা দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘন করে বসে থাকে, নামাজ পড়ার জন্য যায় না। ঠিক কিনা বলেন? এ মুসলমান, কিন্তু নামাজ কেমন এক ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এই যে রমজান আসতেছে, রমজানের বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানায়া দিয়েছেন, যাকাতের বিধানটা ওহির মাধ্যমে জানায়া দিয়েছেন, যাকাত ফরজ হবে কিভাবে সেটাও জানায়া দিয়েছেন, পর্দার বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজের বিষয়টা ওহির মাধ্যমে জানাই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করায়া, সাত তবক আসমান জমিন ভ্রমণ করায়া, আর সে মুআল্লার কাছে বন্ধুকে বন্ধুকে নিয়া পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত এনেছেন। তাহলে বলেন তো দেখি, যেটা নিজের কাছে নিয়ে গিয়ে উপহার দিল, এর দাম কম না বেশি?
কিন্তু আজকে সমাজের ভিতরে এই নামাজের কদর নাই, ঠিক কিনা বলে? নামাজে কার নাম উচ্চারণ করা হয়? আল্লাহু আকবারের ধ্বনি প্রথমেই তাকবীরে তাহরিমা দেওয়া হয়। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, সব কিছুর থেকে আল্লাহ বড়, ঠিক কিনা বলেন? শোনরে বেনামাজি, শোনরে বেনামাজি, শোন দিয়া দোজখেতে জ্বলতে হবে সারাটি জনম, ঠিক কিনা বলেন? আল্লাহ তোরে ধরার বুকে করিয়া সৃজন, করবি রে তুই গুণগান তার বসিয়া সারাক্ষণ। আল্লাহ তোরে ধরার বুকে করিয়া সৃজন, করবি রে তুই গুণগান তার বসিয়া সারাক্ষণ। প্রভুর ইবাদত তুই করলি না রে, ইবাদত তুই করলি না রে, হলি রে বেঈমান, দোজখেতে জ্বলতে হবে সারাটি জনম। শোনরে বেনামাজি, শোন দিয়া দোজখেতে জ্বলতে হবে সারাটি জনম, ঠিক কিনা বলেন? এ মুসলমান আল্লাহর গোলাম, সুতরাং এক নম্বরে যখন আল্লাহর নাম উচ্চারণ হবে, মসজিদের মাইকে যখন আল্লাহর নাম উচ্চারণ হবে, অন্তরে আল্লাহর ভয় জাগা দিবা, পঙ্গপালের মতো মসজিদে নামাজ পড়ার জন্য চলে যাওয়া, ঠিক কিনা বলেন? তাহলে এক নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন নাকি যুকিরাল্লাহ, আল্লাহর নাম যখন উচ্চারণ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, ইমানদারের অন্তর তখন ভয়ে কেঁপে উঠবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর গুণের কথা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে ইমানদারটা এমন হয়, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, ঈমানদারের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এজন্য কোরআনের মজলিসগুলো, যে ব্যক্তিগুলো নামাজ পড়ে না, নামাজ পড়তে যাদের ভালো লাগে না, দেখা যায় কোরআনের মাহফিল থেকে ফজরের নামাজ পড়া শুরু করে, ঠিক কিনা বলেন? যারা এক সময় পর্দা করতো না, পর্দার বিধান শুনে দেখা যায় পরবর্তীতে পর্দা করে। যারা যাকাত দিত না, তারা এক সময় দেখা যায় কোরআনের ময়দান থেকে আয়াত শ্রবণ করে করে এক সময় যাকাত দেয়। বোঝা গেল ইমানদার তো এমন হয়, যখন তাদের সামনে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, ওদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এ মুসলমানের জন্য নাস্তিক বেঈমানরা এই বিগত দিনে লক্ষ লক্ষ টাকা খরচ করার পরেও, আল্লাহু আকবার মুফাসসির আসার পরেও ওয়াজের ময়দানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, ঠিক কিনা বলে না? আমি বলতে চাই, ও জামানার আবু জেহেল, উতবা, সাইবা যখন নাকি মক্কার বুকে নবী আমার কোরআনের আয়াতগুলো পড়ে পড়ে সমাজের মানুষগুলোকে দাওয়াত দিতে গেল, ঠিক ওই সমাজের এক শ্রেণীর মানুষগুলো দারুণ নাদওয়ার বৈঠকের মধ্যে বসে এ আইন চালু করেছিল। কি আইন চালু করেছিল? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আবু জেহেল, উতবা, সাইবা দারুণ নাদওয়ার বৈঠকের মধ্যে বসে আইন চালু করেছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন, মুহাম্মাদের কণ্ঠে কোরআন শ্রবণ করবা না। শুধু তাই নয়, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন যেখানে তেলাওয়াত হবে ওখানে গিয়ে ঢোল তবলা বাজাবা, হট্ট গন্ডগোল করবা, গান বাজনা করবা, কানের ভিতরে আঙুল ঢুকায় দিবা। বোঝা গেল ও জামানার আবু জাহেল, উতবা, সাইবা আল্লাহ রাসূলের কোরআনের তেলাওয়াতকে না শোনার জন্য আইন পাশ করেছিল। বিগত দিনে জালেম স্বৈরাচার শাসকেরা বিভিন্ন সালে আল্লাহু আকবার বিভিন্ন তোকমা দিয়ে ওয়াজের মাহফিলে মুফাসসির আসার পরও মাহফিলগুলো বন্ধ করেছিল যারা, ওই জামানার আবু জেহেলের উত্তরসূরি তারা, ঠিক কিনা বলে? এ মুসলমান, আমরা তো এই দেশে ভাড়াটিয়া হিসেবে আছি না, আমরা এই দেশের নাগরিক। এই জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, আমি আপনি আল্লাহর। সুতরাং আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহর জমিনে বসে যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, এই জমিনে তাদের ঠাঁই হবে না, চোরের মতো পালায় যাওয়া লাগবে, ঠিক কিনা বলে না? আসুক না যত বাধা, যত বাধা সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের মশাল মোরা বাংলার আকাশে ওড়াবই, ঠিক না বলেন? আসুক না যত ঝড়, যত বাধা সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের মশাল মোরা বাংলার আকাশে ওড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, ঠিক না বলেন? আসুক না যত ঝড়, যত বাধা সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের মশাল মোরা বাংলার আকাশে ওড়াব, ঠিক না বলেন? এ মুসলমান, তাহলে আবু জেহেল, উতবা, সাইবা ওই দারুণ নাদওয়ার বৈঠকের ভিতরে বসে আইন চালু করেছিল যাতে মানুষগুলো কোরআন শ্রবণ না করতে পারে। কেননা ওরা জানে ইমানদার তো দূরের কথা, কাফের যদি কোরআন শোনে কুফরি জ্বালায়া পোড়ায়া ইমান আনতে বাধ্য করে দেয়। বলি সুবহানাল্লাহ।